যত রকম হালুয়া আছে তার মধ্যে এই ছোলা বা বুটের ডালের হালুয়াটা খেতে আমার সব থেকে ভালো লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আপনাদের সাথে শেয়ার করব ট্র্যাডিশনাল ছোলা বা বুটের ডালের হালুয়া বা বরফি। খুব সহজভাবে এই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। হালুয়া তৈরির জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ছোলার ডাল প্রায় 3-4 ঘন্টার মতো নর্মাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আগে থেকে ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়ে যায়। এবারে আমি প্যানের মধ্যে ডালটা দিয়ে দিলাম, সাথে কিছু গরম মশলা, 2 টুকরা দারুচিনি, 2টা এলাচ আর 1 টুকরা তেজপাতা দিয়ে দিলাম। সাথে এখানে আমি হাফ লিটার পরিমাণ তরল দুধ দিয়ে দিচ্ছি। তারপর এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে এটা প্রেসার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন, এক্ষেত্রে সময়টা আরও কম লাগবে। এবারে চুলার জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে ডালটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আমি প্রায় 20 থেকে 25 মিনিটের মতো ডালটা সেদ্ধ করে নিয়েছি। ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, দুধটাও টেনে এসেছে। এবারে আস্ত গরম মশলাগুলো উঠিয়ে নেব। তারপর এটাকে আমি ব্লেন্ডারে পানি ছাড়াই ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায় মিহি করে বেটে নিতে পারেন। হালুয়া তৈরির জন্য চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি 1/3 কাপের মতো ঘি নিয়েছি। চেষ্টা করবেন হালুয়াটা ঘিতে তৈরি করতে, তাহলে খেতে বেশি মজা লাগবে। এবারে বেটে রাখা ডালটা ঘিয়ের মধ্যে দিয়ে কিছুটা ভেজে নেব। আমি এখানে অর্ধেকটা পরিমাণ ঘি প্রথমে দিয়ে দিয়েছি, বাকিটা আমি পরবর্তীতে ব্যবহার করব। আর আগে এভাবে এই ডালটা একটু ভেজে নিলে ছোলার ডালের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাবে আর হালুয়াটা খেতে অসম্ভব মজা লাগবে। এই তো এভাবে করে আমি প্রায় 4-5 মিনিটের মতো চুলার জালটা মিডিয়ামে রেখে এই ডালটা বাটাটাকে ভেজে নেব। এই তো ডাল বাটাটাকে আমি বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিয়েছি। ডালটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে চিনি অ্যাড করব। আমি এখানে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। যেহেতু এখানে আমি 1 কাপ ডাল নিয়েছি, যতটুক ডাল নেবেন ঠিক ততটুক চিনি ব্যবহার করবেন। সামান্য 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম, এতে করে মিষ্টি খাবারটা খেতে বেশি ভালো লাগে। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটাকে রান্না করে নেব। অনবরত নাড়াচাড়া করে হালুয়াটা রেডি করে নিতে হবে। হালুয়াটার খুব সুন্দর একটা কালার আসার জন্য এখানে আমি কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, কালারটা দিলে একটু দেখতে ভালো লাগে। অনবরত নাড়াচাড়া করে চুলার জালটা মিডিয়ামে রেখে আমি হালুয়াটা রান্না করে নেব। জালটা খুব বেশি জোরে দিতে যাবেন না, তাহলে এটা নিচ থেকে পুড়ে যাবে। বাকি ঘিটা আমি অল্প অল্প করে দিয়ে হালুয়াটা রেডি করে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ এটা আমি নাড়াচাড়া করে নিয়েছি। এ পর্যায়ে আমি 10 টাকা দামের দুটো গুঁড়ো দুধের প্যাকেট এর মধ্যে দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে এই হালুয়াটার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। এখানে প্রায় 4 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ রয়েছে। আর এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। এখানে আমি বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। বাদাম কিশমিশটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, চাইলে বাদ দিতে পারেন। বাকি ঘিটাও দিয়ে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা যদি এটা হালুয়া হিসেবে খেতে চান তাহলে এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে পারেন। যেহেতু আমি বরফি তৈরি করব তাই এটাকে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এই তো এটা প্যানের গা থেকে ছেড়ে আসছে, এটা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আগে থেকে একটা প্লেটের মধ্যে ঘি ব্রাশ করে রেখেছিলাম, তারপর এই মিশ্রণটা দিয়ে খুব ভালোভাবে একটা স্প্যাচুলা দিয়ে সমান করে নিয়েছি। এই তো এভাবে করে খুব ভালোভাবে এটা সমান করে নিয়েছি। তারপর ঠান্ডা হয়ে আসলে আমি একটা কুকি কাটার দিয়ে এটাকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ বা শেপ করে বরফিটা কেটে নিতে পারেন। আমি একটু ফুলের শেপ করে এই কুকি কাটার দিয়ে এটাকে কেটে নিয়েছি। এতে করে এই হালুয়াটা দেখতে ভালো লাগবে। আর যে কোনো জিনিস দেখতে যদি ভালো লাগে তাহলে খাওয়ার আগ্রহটাও বেড়ে যায়। এই তো আমি আপনাদেরকে আরও একটা দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়ে বরফির শেপ করেও কেটে নিতে পারেন। এভাবে করে আমি ছুরি দিয়ে একটু ডিজাইনটা করে নিচ্ছি আর মাঝ বরাবর একটা বাদাম দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি বাকি সবগুলো হালুয়াই রেডি করে নিচ্ছি। এই তো আমার ট্র্যাডিশনাল ছোলা বুটের হালুয়া বা বরফি পুরোপুরি রেডি। এটা আপনারা রুমের স্বাভাবিক তাপমাত্রায় রেখে 2-3 দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আর যে কোনো এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে রাখলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।